Good morning everyone. সবাই দেখো সকালের পরিবেশটা যখন কুয়াশা পড়ে কতটা সুন্দর লাগে। এবং আমার বাড়ি যেহেতু একটু গ্রাম্য এলাকায়, তাই একটু কুয়াশাপূর্ণ এলাকা বেশি দেখা যায় এবং কুয়াশার মধ্যে চারদিকটা কত সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আমি যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি। আর এই যে আমাদের বাড়ির সামনে পুরোটা বাগান, সেই বাগানটা হলো ফরেস্টে এবং এর মধ্যে তো আরও সুন্দর দেখা যাচ্ছে। সো আমি তো সকালবেলা টিউশন পড়ালাম, আর পড়ানোর পরে রেডি হয়ে ফটাফট আমি বেরিয়ে গেলাম, যেহেতু আমার অফিস আছে অফিসের জন্য। আর এই যে ব্যাগে দেখছো কত জিনিসপত্র, এগুলো সব ছিল মেকআপের জিনিসপত্র।
গাইস, রাস্তাঘাট দেখো, পেছনে মনে হচ্ছে এখনো কুয়াশা আছে।
আজকে স্যাররা লেটে আসবে দেখে আমাকে বলেছিল তাড়াতাড়ি অফিসে আসার জন্য। তো তাড়াতাড়ি অফিসে যেয়ে দেখি যে ঘর দরজা সব বন্ধ করা ছিল, তাই আমি তাড়াতাড়ি লক খুলে ঘরের ভিতরে ঢুকে এবং ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছিলাম প্রথমে রুমটাকে। এবং স্যারদের একটু লেট হবে আসতে, সাথে একটা ভাই থাকে, সেই ভাইটারও আজকে একটু লেট হবে আসতে, যার জন্য আমি একা একা অফিসে বসেছিলাম প্রায় 12টা পর্যন্ত।
তাই স্যার এখন ঢুকলো আর আমি বেরিয়ে গেলাম, যেহেতু 12টা বেজে গেছে। চলো যাওয়া যাক আমাদের মেকআপ ক্লাসে। আর অন্তরাদি সামনে আছে, সামনে অন্তরাদির সাথে চলে যাব। দিয়ে নিয়েছি। ভালো হবে না শিখা, সবসময় আমাকে গেলে এরকম করে।
প্রথমত আমি সবার ফুটেজ নিয়েছিলাম, তারপর আমি নিজের মুখটা দেখাচ্ছি। দেখো কতটা হোয়াইট হয়ে গেছে। আমি লিপস্টিক পরলে একটু শেডটা বোঝা যেত, যেহেতু লিপস্টিক পরিনি তাই ভালো করে বোঝা যাচ্ছে না। আজকে আমাদের ক্লাস প্রায় 5টা পর্যন্ত হয়েছে, 12:30 থেকে স্টার্ট হয়েছে এবং 5টা পর্যন্ত আমাদের ক্লাস করানো হয়েছে। যেহেতু আমার অফিস ছিল না, সেহেতু আরও অনেক কিছু করানো হয়েছে এবং আমরাও কেউ তাড়া দিয়েছিলাম।
তাহলে পড়িয়ে বাড়ি চলে এসেছি। আর আমার এই মাঝখানে কিছু ক্লিপস করা হয়নি আজকে, যেহেতু প্রচণ্ড টায়ার্ড ছিলাম। আর চোখটা হয়তো একটু লাল লাল লাগছে, কারণ আমি আইশ্যাডো অ্যাপ্লাই করেছিলাম, তো ওই জন্য আমার একদম চোখটা লাল লাল ওঠেই না। এত ভালো আইশ্যাডো প্যালেটটা, আর লিপস্টিকটা ওঠেনি, সেহেতু একটু আই শ্যাডো আর লিপস্টিক মনে হচ্ছে, আদারওয়াইজ সব কিছু উঠিয়ে দিয়েছি। সো গাইস, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।